আসসালামু আলাইকুম ডিয়ার ইলেকট্রিক টিপসের পক্ষ থেকে আপনাদের জানাই স্বাগতম। তো আবারও আপনাদের মাঝে নতুন একটি টপিক নিয়ে চলে এলাম। তো আজকের টপিকটা হলো একটি সাধারণত যে ইজি বাইক অটো গাড়িতে যে হেডলাইট হিসেবে যে লাইটগুলো ব্যবহার করে এলইডি, সেই লাইট সম্পর্কে। তো গতকাল আমাকে এক ভাই নক দিল, দেওয়ার পরে তার সাথে কথাবার্তা বলে তার দোকানে গেছিলাম। যাওয়ার পরে সে বলতেছে আমি এ পর্যন্ত অনেক অনেক লাইটই বিক্রি করছি এবং এবারও বিক্রি করার জন্য 50 পিস লাইট আমি নিয়ে এসেছি। তো তার ভিতরে একটা জ্বলে না, কাস্টমারের সামনে যদি না জ্বলে তাহলে কাস্টমার কি মনে করে? তো তুমি এটাকে দেখো, এটা দেখে তুমি এটা কি সমস্যা আসলে এটা আমাকে জানাও। তো সেইভাবে তার সাথে কথাবার্তা বলে আমি বললাম যে সাধারণ একটি বিষয়, তেমন কোনো বিষয় না, আচ্ছা ভাই আপনি লাইটটা দেন আমি নিয়ে দেখবানি। সেভাবে আমি নিয়ে গেলাম। নিয়ে যাওয়ার পরে আমি লাইটটা আমার হাতে তো আপনারা দেখতে পাচ্ছেন একটি এলইডি লাইট। তো দেখেন লাইটটা কিন্তু আমি বরাবরই পুরো নতুনভাবেই লাইটটা প্যাকেট থেকে খুলছি। খোলার পরে দেখেন লাইটটা কিন্তু জ্বলছে না। আমি এখানে যে 12 ভোল্টের যে পাওয়ার সাপ্লাই আছে আমার, পাওয়ার সাপ্লাই কানেকশন দিছি, কিন্তু লাইটটা জ্বলতিছে না। তো আসলে সমস্যা কি এটা না খুললে বোঝা যাবে না। তো আমি এখন খুলবো, আপনারা দেখেন। তো এই লাইটটা খোলারও সিস্টেম সহজ, কিন্তু লাগানোর সিস্টেম একটু কঠিন না জানলে। অনেক ক্ষেত্রে দেখা যায় কি লাগাইতে গেলে আপনাদের যে সাইডটা এলইডি বাল্ব আছে, পাথরের বাল্ব, এই বাল্বের সাথে যে পাওয়ার গ্লাসটা থাকে ওটা মেলে না। তো সেই ক্ষেত্রে লাগানোটা আপনারা দেখে নেবেন, আমি সবই বুঝিয়ে দিব সুন্দর করে। তো দেখেন এই লাইটটার সমস্যা কিন্তু বেশি মনে হচ্ছে না। লাইটটা মনে হচ্ছে এখানে যে এই যে গ্রিন কালারের যে তারটি আছে, মানে ব্লু কালার, এই কালারের যে তার কানেকশন দেওয়া থাকে এটা কিন্তু ছুটে গেছে এখান থেকে। তো আসলে কিন্তু বিষয়টা সিম্পল। তো আমরা এখন এই তারটা কানেকশন করব, করে দেখব যে আসলে সমস্যা কি এটা নাকি আরও অন্য কিছু থাকতে পারে। তো আপনারা দেখেন এখানে আমি সরাসরি একদম যে সরাসরি সার্কিটের সাথেই কানেকশন দিচ্ছি, দিয়ে আমরা চেক করবো এটাকে। তো আপনারা এইভাবে চেক করবেন। এটা কানেকশন যদি আপনারা উল্টা দেন তাহলে কিন্তু জ্বলবে না। আর উল্টা দিলে আপনারা অনেকে মনে করতে পারেন উল্টা দিলে লাইটটা কেটে যায়, আসলে কাটে না। এই সার্কিটের উপর ডায়োড দেওয়া থাকে, ডায়োড দেওয়া থাকলে লাইটটা উল্টা দিলেও কাটে না।
তো আপনারা দেখতেই পারছেন যে লাইটটা কিন্তু জ্বললো। তো এখন কি করবেন, আপনাদের যে কানেকশনটা ছুটে গেছে এটা এখানে সুন্দর ফিলি লাগিয়ে দেবেন। তো লাইটটা কিন্তু আমি এখানে সুন্দর ফিলি কানেকশন দিয়ে দিয়েছি, আপনারা দেখতেই পারছেন। এখন আমি আপনাদের বলি যে এইখানে যে পাওয়ার গ্লাসটা থাকে, এই গ্লাসটা কিন্তু আপনারা প্রথম ছোটে এখানে পুরো এলইডি যে পাথরের বাল্ব আছে, এই বাল্বের সাথে পুরো এটাকে ম্যাচিং করে এখানে পরাই দিবেন। পরাই দেওয়ার পরে উপরের যে খাপটা থাকে প্যাচ, এই প্যাচটা আপনারা সুন্দর করে এভাবে ওইটা দুই আঙ্গুল দিয়ে এটা চেপে ধরে এটা ঘোরাবেন। তাহলে আপনাদের কোনো প্রকার গ্লাসটা এলইডি বাল্বের সাথেই থাকবে, কোনো প্রকার সাইড হবে না। তো দেখেন লাইটটা আমি সেট করছি, কত সুন্দর সেট হয়ে গেছে। তো এইভাবে এটাকে সেট করতে হয়, আপনারা অবশ্যই বুঝতেই পারছেন আমি কি বোঝাতে চাচ্ছি। তো এখন আমি 12 ভোল্ট কানেকশন আপনাদের দিয়ে দেখাই দেবো যে লাইটটা জ্বলে কিনা। তো লাইটটা কিন্তু জ্বলছে, আপনারা দেখতেই পারছেন। লাইটটা কিন্তু বেশি সমস্যা হয়েছিল না, তারটা কেটে গেছিল আর কি, ছুটে গেছিল। তো অনেক সময় কোম্পানিতে যে ঝালাইটা দিয়ে দেয় এটা একটু দুর্বল হয়ে যায় কয়েকটা, তো আপনারা এই নিয়ে কোনো ই নাই, এটা সিম্পল ব্যাপার। তো আপনারা বুঝতেই পারলেন যে কি সমস্যা হয়েছিল। তো এইভাবে আপনারা দেখে নেবেন যে আসলে কানেকশনটা ঠিক আছে কিনা, প্রথমে সেইভাবে আপনারা কানেকশন দিয়ে দিবেন। তো আসলে লাইটটা কে দিছিল, কোন ভাই দিছিল, আপনাদের দেখিয়ে দেবো একদম সরাসরি। তো আপনারা দেখুন তাহলে যে আসলে আমার সাথে কার কথা হয়েছিল। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আপনার এই যে লাইটটা দিয়েছিলেন এটা কমপ্লিট হয়ে গেছে, তেমন কোনো সমস্যা হয়েছিল না। আপনি একটু চেক করেন, আপনি যেভাবে বিক্রি করেন চেক করে দেন, সেভাবে চেক করেন।
আপনি কি এই যে 12 ভোল্টের যে ব্যাটারিটা আছে এটাতে চেক করেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটা চেক করি।
দেখছেন লাইটটা কিন্তু কমপ্লিট, আপনি দেখেন আর একবার দিয়ে দেখেন।
জি না, ঠিক আছে।
আচ্ছা, মেন মানে কি হয়েছিল, সমস্যা কি, মানে আপনি কি?
এটা আসলে দোকান থেকে কিনে নিয়ে আসার পরেই জ্বলতেছিল না, তাই আমি সাইকেল ইঞ্জিনিয়ারে নক করলাম। দেওয়ার পরে ওরে দেওয়ার পরে কালকে রাত্রে দিছিলাম, আজকে সকালেই আমি পেয়ে গেছি। এবং দোকানের নতুন অবস্থায় যেরকম লাইট জ্বলে সেই নতুন অবস্থায় এখন সকালেও তারা দেখবে ঠিক একই রকমই জ্বলতেছে। আমার লাইট এখন পুরোপুরি ঠিক আছে।
আচ্ছা ভাই, তো আমি প্রমাণ সহ আপনাদের দেখিয়ে দিলাম। আজকের টপিকটা এটাই ছিল। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন ভিডিওতে এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং অন্যকে দেখার সুযোগ করে দেবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।